Hello everyone, welcome to my channel MICE Education. আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব জিকের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। তো আজকের বিষয় হচ্ছে বিভিন্ন ঝড় এবং তার নামকরণের সঙ্গে যুক্ত দেশ। তো কোন ঝড়ের নাম কোন দেশ করেছে, এখানে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ক্লাসটি। প্রথমে দেখো আমরা রেখেছি কি ভারত। ভারত কোন কোন ঝড়ের নামকরণ করেছে? ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষ যে সমস্ত ঝড়গুলির নামকরণ করেছে সেগুলি হচ্ছে আকাশ, বিজলি, অগ্নি, মেঘ, জল। এই সমস্ত ঝড়গুলির নামকরণ করেছে কে? ভারতবর্ষ। ঠিক আছে, কী কী বললাম আর একবার বলি। আকাশ, বিজলি, অগ্নি, মেঘ, জল, এগুলো হচ্ছে প্রত্যেকটি ঝড়ের নাম এবং এগুলির নামকরণ করেছে আমাদের ভারতবর্ষ। পাকিস্তান নামকরণ করেছে যে সমস্ত ঝড়গুলি সেগুলি হচ্ছে বুলবুল, তিতলি, নার্গিস। এই তিনটে ঝড়ের নামকরণ করেছে এখনও পর্যন্ত পাকিস্তান। তারপরে দেখো বাংলাদেশ। বাংলাদেশ কোন কোন ঝড়ের নামকরণ করেছে? নিসর্গ, ফণি, অনিল, এই সমস্ত ঝড়ের নামকরণ করেছে হচ্ছে কি বাংলাদেশ। তারপরে আমরা চলে আসি ওমান। ওমান কোন কোন দেশের নামকরণ করে, কোন কোন ঝড়ের নামকরণ করেছে? একটা হচ্ছে ইয়াস, খুব ইম্পর্টেন্ট হুদহুদ, আর 3 নম্বর হচ্ছে কি বাঘ ঝড়। এর মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে ইয়াস আর হুদহুদটা। ঠিক আছে, তারপরে আমরা চলে আসি পরের দেশটা দেখো থাইল্যান্ড। থাইল্যান্ড যে ঝড়টার নামকরণ করেছে সেটা হচ্ছে আমফান, খুবই ইম্পর্টেন্ট। আমফান ঝড়ের নামকরণ করেছে কোন দেশ? থাইল্যান্ড। তারপরে আমরা পরের দেখো মালদ্বীপ। মালদ্বীপ কোন ঝড়ের নামকরণ করেছে? আইলা ঝড়, এটাও খুব ইম্পর্টেন্ট। মালদ্বীপ নামকরণ করেছে আইলা ঝড়ের। তারপরে আমরা দেখো পরের দেশ হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা কোন কোন ঝড়ের নামকরণ করেছে? একটা হচ্ছে রেশমি ঝড় আর 2 নম্বর হচ্ছে কি অনিশ ঝড়। তা রেশমি এবং অনিশ ঝড়ের নামকরণ করেছে কোন দেশ? সেটা হচ্ছে শ্রীলঙ্কা। পরে দেখো কাতার। কাতার কোন কোন ঝড়ের নামকরণ করেছে? কাতার নামকরণ করেছে হচ্ছে শাহিন ঝড় আর হচ্ছে তুফান ঝড়। শাহিন এবং তুফান এই দুটো ঝড়ের নামকরণ করেছে কে? কাতার। তারপর দেখো সৌদি আরব। সৌদি আরব কোন কোন ঝড়ের নামকরণ করেছে? সৌদি আরব একটা ঝড়েরই নামকরণ করেছে এখনও পর্যন্ত, সেটার নাম হচ্ছে জাওয়াদ ঝড়। তো আজকের এই ছিল আমাদের ক্লাস। এখান থেকে প্রত্যেকটি পরীক্ষায় একটা নম্বর আসে, তা তোমরা এই বিষয়টি ভালো করে আয়ত্ত করে নেবে।